আজকে চলে গেছিলাম পাবনা মানসিক হাসপাতালে পাগল দেখার জন্য। দেন পাবনার লোক পাগল আছে নাকি তা জিজ্ঞাসা করব।
আপনার লোক কি পাগল আছে এখানে?
এখানে তো পাবনার লোক দেখতেছি সবাই রোগী, আমি একমাত্র সুস্থ।
রোগী। আপনি কই থেকে আসছেন?
আমি খোদ লালন সাথী। আর যদি আমি বাড়ি যেতে পারি, আল্লাহ গিরি করে বলছি, কান ধরে দুইবার উঠলাম আর বসলাম, মনটা খারাপ।
পারি না, আর পারি না। বড় ভাই 10টা টাকা দেন।
ভাইরে ভাই, এর সাথে থাকতে থাকতে আপনারা দিকে ঢুকতে গেছিলাম, কিন্তু ওদেরকে নাকি খাবার দেওয়া হয়েছে, তার জন্য আমাদের অপেক্ষা করতে বললো। আমরা অপেক্ষা করতেছিলাম আর জায়গাটা ভালো করে ঘোরাঘুরি করে দেখতে, ঘোরাঘুরির পরে দেখতেছিলাম যে অনেকটা পরিমাণে গরম পড়ছে, তার জন্য একটা ঠান্ডা কিনে খেলাম।
ছিলাম।
এন্ড খাওয়া শেষ করে চলে আসলাম মেন্টালের ভিতরে মেন জায়গাতে।
এখানকার নেতা নাকি?
জি,
ও, সবার নেতা, আপনাদের সবাই চলায়।
সবার নেতা,
ও ভালো।
উনি আমাদেরকে চালাচ্ছে।
ও, আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম ওরফে কর্তা পাবেন। আপনি লালন শাহ যে বা কুষ্টিয়া জেলাতে যে কোনো কর্নার থেকে আমার নামটা বলবেন।
আপনি কি বেশ নাম করা নাকি?
ভাইরাল?
হ্যাঁ, আপনি ভাইরাল?
আমি ওই ভাইরাল না, 3 টাকার ভাইরাল না, 30 টাকার ভাইরাল না, আমি অনেক অনেক কোটিতে কোটি তো।
তাহলে তাহলে কত টাকার ভাইরাল? সারা বাংলাদেশের লোকজন চেনে আপনার।
বাংলাদেশ না, আমি 4টি দেশে গেছি তো, ভুটান, নেপাল, ইন্ডিয়া।
গান করতে গেছেন? চাকরি গান করতে গেছেন?
জি জি। একবার মহুলা বলো মনে পাখি, হবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে পাখি। একবার মহুলা বলো মনে পাখি। আছে ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিশে, ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিশে, মন তোর আসতেও একা যেতেও একা, গোরের কিনারায় যখন লয়ে যায়, মহলা বলো মন্ডে পাখি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা রংপুরে।
রংপুরে। পাবনার লোক কি পাগল আছে এখানে?
এখানে তো পাবনার লোক দেখতেছি সবাই রুগী, আমি একমাত্র সুস্থ।
রুগী। ও, তাহলে আপনি এখানে আছেন কেন?
এদের ট্রিটমেন্ট আমরাই করতে।
ও,
এইবার যদি আমি বাড়ি যেতে পারি, আল্লাহ কিরি করে বলছি, কান ধরে দুইবার উঠলাম আর বসলাম, মদটা খারাপ, মশা যে কি কামড়, ওরে মা গো।
ওরে আল্লাহ,
খাবারটা ভেরি এক্সিলেন্ট। সাইড ডিম একাই খাইছি।
বাহ, ভালো তো।
একটা সেলফি উঠবো আমি।
হ্যাঁ অবশ্যই উঠবো, দাঁড়াচ্ছেন।
আমি দর্শনা থেকে আইছি।
ও, কি আপনার কিসের সমস্যা?
আমার ব্রেনটের সমস্যা।
ও,
তুমি একটা ওই যে যেটা গাও না, ওটা গায়ে শোনা সুন্দর গাইতে পারে।
হুম হুম।
5 কোটি টাকা।
আপনি কয়টা ডায়লগ দেন?
হ্যাঁ, এই জিল্লু মাল দে, মনীষা আমার, মনীষার যে বর আছে ওকে আমি মারি ফেলাবো।
ডায়লগ দেন।
কেননা মনীষা আমার জান, মনীষার জন্য আমি জীবন দিতে পারি। এই মনীষার বরের মুখ ধরে আমি মুতে দেবো। আমি হারুন খান বলছি।
আরে প্রেমে ব্যর্থ হয়েছে
না, আমি প্রেমে ব্যর্থ হই নাই। মনীষা আমার ছাড়ে চলে গেছে, তারপর বিয়ে করে আমি পুলুক নিয়ে অনেক সুখী, কারণ আমি কোটিপতি, আমার কোটি কোটি টাকা।
তাহলে তো।
আমি হারুন খান, মেসার্স হারুন ট্রেডার্সের মালিক বলছি।
আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি ফায়দা নামাজ পড়ে দোয়া করবো।
আচ্ছা, দোয়া করেন।
দেখেন আমি কিন্তু 18 বছর সৌদি আরব আসলাম,
তে আপনি ভালো যেহেতু, তাহলে এখানে।
এখানে আমার সমস্যা আমি নিজে। আমি বলছি আমার স্ত্রী পুত্র সন্তানকে, তোমরা আমাকে যদি ভালো চাও তাহলে ওখানে ভালো হসপিটালে ডাক্তার দেখাবো। ডাক্তার এখন তো পোষায় এখানে, তার হাতে ডাক্তার দেখাবো।
আর এদের কি সমস্যা?
এদের সঙ্গে একই একই কথা।
তোমার কি সমস্যা জান না? আরে আল্লাহ।
আমি 18 বছর সৌদি আরব ছিলাম, আলরাজি কোম্পানি সেলসম্যান।
আলবাজ কি কোম্পানি?
হ্যাঁ বলেন।
আলরাজি।
হ্যাঁ ফোন দেবো, আপনি কথা বলবেন কার সাথে?
আলরাজি ব্যাংক। না না,
না না, ফোন দেওয়া যাবে না।
না না, ফোন দেওয়ার সমস্যা,
এখানে ফোনে কারোর কোনো নিয়মই নাই।
আমি জানি তো।
দুঃখ আমায় দাও গো যত মালিক রে মালিক রে মালিক, সইবার দিও ক্ষমতা। আরে আমি হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি গতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে প্রতি। আমার ঘরের রমণী তুই একটা কাল নাগিনী বুজঙ্গিনী, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনন না রে, আমি পারি না আর পারি না। বড় ভাই 10টা টাকা।